আমি স্ক্রিনে এখানে আমি স্ক্রিনে একজনকে দেখতে চাচ্ছি এটা একান্তই একটু পার্সোনাল ব্যাপার তারপরে আমি সবাই আছেন একান্ত পার্সোনাল ব্যাপার তারপরে আমি একটু এখানে উল্লেখ করতে চাচ্ছি আমাদের সামনে এখানে আম্মার সময় ছিলেন উনি ডিজিএসএস এফ ছিলেন রুমি সাহেব ছিলেন আহ রুমি সাহেব উপস্থিত আছেন জি আই ক্যান সি হ্যান্ড আহ রুমি সাহেব আপনার নিশ্চয়ই মনে আছে আহ আই ও ইউ অ্যান অপোলজি আপনার নিশ্চয়ই মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরন ঢাকা থেকে আমিন বাজারে এবং পুরো মিছিলকে আমি হেঁটে এসেছিলাম আম্মাও ছিলেন সেই মিছিলে তো সেই মিছিলে অনেক ভিড় হট্টগোল আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন আহ আই এম ভেরি সরি আমি সেদিন আপনার সাথে একটু রুট ব্যবহার করেছিলাম কোন বিভিন্ন সবকিছু মিলে আই এম ভেরি সরি ফর দ্যাট আমি অনেকদিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য সকলে এবং সকলের কাছে সকলের কাছে আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি আমি কৃতজ্ঞ থাকি আপনার কাছে কৃতজ্ঞ থাকবো আপনি যেটা বলেছেন থ্যাংক ইউ ভেরি মাছ রিমেম্বার ইট থ্যাংক ইউ